নমস্কার বন্ধুরা, রিপার হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি অনুষ্ঠান বাড়ির শুক্তো।
শুক্তোর জন্য আমি এখানে সবজি নিয়েছি পেঁপে, বরবটি, সজনে ডাঁটা, বেগুন, কাঁচকলা, আলু, উচ্ছে। আমি এখানে সাত রকমের সবজি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ সবজি নিতে পারেন। তার সাথে নিয়ে নিয়েছি আমি ডালের বড়ি। এখন শুক্তোর জন্য একটা মশলা রেডি করব। এবার একটা ভাজা মশলা রেডি করব। কড়াইতে দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন, এক চামচ মৌরি, এক চামচ রাঁধুনি। এবার দু থেকে তিন মিনিট ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে বড়িগুলোকে ভেজে নেব।
প্রথমে উচ্ছেগুলো ভেজে নেব।
এবার বেগুনগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই বাকি সবজিগুলো ভেজে নেব। চামচ নুন দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। তাতে দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি তিরিশ সেকেন্ড ভেজে নেব। এক চামচ আদা বাটা দিয়ে দেবো।
এক টেবিল চামচ সাদা সর্ষে বাটা, এক টেবিল চামচ পোস্ত বাটা, তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ নারকেল বাটা।
সব মশলা দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দেবো,
হাফ চামচ নুন দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার সবজির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। সবজির মধ্যে এক কাপ জল দিয়ে দেব।
আর দিয়ে দেবো এক কাপ দুধ।
আমি এখানে দুধ আর জলের পরিমাণটা সেম রেখেছি, আপনারা চাইলে শুধু দুধ দিতে পারেন। শুধু দুধ দিলে একটু বেশি রিচ হয়ে যায়। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। কিছুটা নুন দিয়ে দিলাম। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর বেগুন।
ঢেকে রান্না হতে দেব দশ মিনিটের জন্য। শুক্তো সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এক চামচ ভাজা মশলাটা দিয়ে দেব। এবার শুক্তোর সাথে ভাজা মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এক চামচ ঘি দিয়ে দেব। এবার ঘিটাও শুক্তোর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। শুক্তো আমাদের তৈরি হয়ে গেছে।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।